জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ফিলিস্তিনিদের হামলায় পর্যুদস্ত ইসরায়েল, বারো সেনা নিহত। এদিকে ইসরায়েলের ষাটটি রকেট ছুড়ল হিজবুল্লাহ। আরও থাকছে পশ্চিমাদের আতঙ্ক এস ফোর হান্ড্রেড কতটা শক্তিশালী, জানাবো বিস্তারিত। এদিকে চীন রাশিয়ার হুমকি, আর তো রক্ষার্থে নতুন চুক্তিতে গেল জাপান যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব গাজায় সাবেক ভারতীয় সেনা হত্যা, সরকারের নীরবতায় ক্ষোভ। এবং সর্বশেষ থাকছে শত্রু ভেবে নিজেদের পাঁচ সেনাকে মারল ইসরায়েল। ফিলিস্তিনের হামলায় পর্যুদস্ত ইসরায়েল, বারো সেনা নিহত। গাজায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়ছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের কাছে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে। বুধবার এক জটিল অপারেশনে ইসরায়েলের বারো সেনা নিহত হয়েছে। বৃহস্পতিবার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আল কাসাম ব্রিগেড জানিয়েছে, বুধবার তারা ইসরায়েলের বারো সেনাকে হত্যা করেছে। গোষ্ঠীটির এক বিবৃতিতে বলা হয়, উত্তর গাজায় জাবালিয়া শরণার্থী শিবিরে একটি জটিল অপারেশনে আল কাসাম যোদ্ধারা ইয়াসিন একশো পঞ্চাশ শেল দিয়ে ইসরায়েলের একটি বুলডোজারকে নিশানা করেছে। এ সময় একটি বাড়িতে লুকিয়ে থাকা ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে আরও দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। বিবৃতিতে আরও বলা হয়, এ ঘটনার পর উদ্ধারকারী বাহিনী ঘটনাস্থলের দিকে অগ্রসর হয়। এছাড়া তখন ইসরায়েলের মার্কাবা ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটে। এলাকাটিতে এই অভিযানে ইসরায়েলের বারো সেনা নিহত হন। এর আগে জাবালিয়ায় বিমান হামলা চালায় ইসরায়েল। এরপরই তাদের লক্ষ্য করে বুধবার হামলা চালায় আল কাসাম ব্রিগেড। জাবালিয়ায় এই অভিযানে দুই বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়। এর আগেও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানায়, উত্তর গাজায় সন্ত্রাসীদের সঙ্গে তুমুল লড়াই হচ্ছে। ইসরায়েলের ষাটটি রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলি সামরিক স্থাপনা লক্ষ্য করে ষাটটিরও বেশি রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বুধবার রাতে চালানো ইসরায়েলি হামলার প্রতিবাদে বৃহস্পতিবার এই হামলা চালায় ইরান সমর্থিত গোষ্ঠীটি। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে ষাটটিরও বেশি কাতিউশা রকেট ছুড়েছে। বুধবার দিবাগত রাতে লেবাননের বেক্কা এলাকায় চালানো ইসরায়েলি হামলার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠীটি। তবে ইসরায়েলি হামলায় কেউ নিহত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে এএফপির হিজবুল্লাহর একটি সূত্রের বরাতে জানিয়েছে, ইসরায়েলি বোমা গোষ্ঠীটির একটি সামরিক ক্যাম্পে আঘাত হেনেছে। এদিকে হিজবুল্লাহর হামলায় কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি ইসরায়েল। পশ্চিমাদের আতঙ্ক এস ফোর হান্ড্রেড কতটা শক্তিশালী? বর্তমান বিশ্ব পরাশক্তিগুলো সমরাস্ত্রকে কে কাকে ছাড়িয়ে যেতে পারবে সেই প্রতিযোগিতায় নেমেছে। সেই দলের সবচেয়ে এগিয়ে আছে রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড টিয়াস আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে অন্যতম রুশ এস ফোর হান্ড্রেড। মার্কিন সামরিক জোট এর নাম দিয়েছে এস টোয়েন্টি ওয়ান গ্রাউলার। এই প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়ের কারণে ন্যাটোর সদস্য তুরস্কের উপর সামরিক সরঞ্জাম রপ্তানি নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। আজ জানব এস ফোর হান্ড্রেডের গঠন, এটি কিভাবে কাজ করে তা নিয়ে। এস ফোর হান্ড্রেড মূলত সত্তরের দশকে নির্মিত। এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নত সংস্করণ। এর নকশা তৈরি রুশ সামরিক গবেষণা প্রতিষ্ঠান N P O Almaz Central Design Bureau and Marine Engineering আর নির্মাণ করে রুশ আকাশ প্রতিরক্ষা কর্পোরেশন এমকেভি ফাকেল। প্রকল্পটির প্রধান প্রকৌশলী ছিলেন ডক্টর আলেকজান্ডার লেভানস্কি। দুই হাজার সাত সালে আনুষ্ঠানিকভাবে রুশ সশস্ত্র বাহিনীতে এস ফোর হান্ড্রেড অন্তর্ভুক্ত করা হয়। এস ফোর হান্ড্রেড এর এক ব্যাটারি মানে পুরো দুটি ব্যাটালিয়ন, অর্থাৎ এক ব্যাটারি এস ফোর হান্ড্রেড কিনলে পুরো দুইটি ব্যাটালিয়ন কিনতে হবে। নির্দিষ্ট সংখ্যক ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র সহ প্রতিটি এস ফোর হান্ড্রেড ব্যাটারি রপ্তানি মূল্য হতে পারে এক থেকে এক দশমিক পঁচিশ বিলিয়ন ডলার। বলা হয়ে থাকে এস ফোর হান্ড্রেড একসঙ্গে তিনশোটি লক্ষ্যবস্তুর উপর নজরদারি চালাতে সক্ষম। এর সক্রিয় ক্ষেপণাস্ত্র ব্যাটারি একসঙ্গে ছত্রিশটি ক্ষেপণাস্ত্র ছুটতে পারে, যা চারশো কিলোমিটারের মধ্যে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এস ফোর হান্ড্রেড এতে রয়েছে command and control vehicle, long range সার্ভেসেলের radar, engagement and fire control radar, all altitude acquisition radar O mobile master radar. এর মধ্যে এঙ্গেজমেন্ট রাডার ছয়শো কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ তিনশোটি লক্ষ্যবস্তুতে শনাক্ত করে তার তথ্য কমান্ড পোস্টে পাঠায়, যেখান থেকে লক্ষ্যবস্তু নির্দিষ্ট করার পর engagement and fire control radar ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যবস্তুতে আঘাতে সহযোগিতা করে। পশ্চিমাদের সবচেয়ে আতঙ্কের বিষয় হল এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে স্টেলথ প্রযুক্তি সম্পন্ন বিমান বা ড্রোনও সহজেই ধ্বংস করা যায়। এমনকি খুব নিচ দিয়ে উড়ে আসা কোনো লক্ষ্যবস্তু নির্ধারণও এস ফোর হান্ড্রেড যথেষ্ট কার্যকর। এর পাশাপাশি এস ফোর হান্ড্রেড শত্রুপক্ষের রাডার জ্যাম করতে পারে। সাধারণত একটি এস ফোর হান্ড্রেড ব্যাটালিয়নে আটটি লঞ্চার, বত্রিশটি ক্ষেপণাস্ত্র এবং একটি কমান্ড পোস্ট থাকে। এতে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা যথাক্রমে চল্লিশ কিলোমিটার, একশো বিশ কিলোমিটার, দুইশো পঞ্চাশ কিলোমিটার ও চারশো কিলোমিটার। চীন রাশিয়ার হুমকি, আত্মরক্ষার্থে নতুন চুক্তিতে গেল জাপান যুক্তরাষ্ট্র। জাপান ও যুক্তরাষ্ট্র যৌথভাবে হাইপারসনিক অস্ত্র বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরি করতে যাচ্ছে। বুধবার এ বিষয়ে একটি চুক্তিতে স্বাক্ষর করেছে মিত্র দেশ দুটি। হাইপারসনিক অস্ত্রের ক্রমবর্ধমান হুমকির বিরুদ্ধে আত্মরক্ষার জন্য এই চুক্তিতে আবদ্ধ হয়েছে তারা। এ ধরনের অস্ত্র বর্তমানে চীন ও রাশিয়ার দখলে রয়েছে এবং উত্তর কোরিয়া সেগুলোর পরীক্ষা চালাচ্ছে, খবর রয়টার্সের। গত আগস্টে এক শীর্ষ সম্মেলনে এই প্রকল্পের বিষয়ে প্রাথমিকভাবে সম্মতি প্রকাশ করেছিল জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এরপর এপ্রিলে কিশিদার ওয়াশিংটন সফরের সময় চুক্তির বিষয়টি আবারও নিশ্চিত করা হয়। দুই হাজার তিরিশের দশকের মাঝামাঝি সময় গ্লাইড স্পিয়ার ইন্টারসেপ্টর নামের এই হাইপারসনিক অস্ত্রবিধ্বংসী ক্ষেপণাস্ত্র স্থাপনের পরিকল্পনা করা হয়েছে।
জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, এই প্রকল্পে বাস্তবায়নের প্রথম ও বড় পদক্ষেপ হবে দায়িত্বভাগ এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া নির্ধারণ করা। এছাড়া এই ধাপে জাপানি ঠিকাদারদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারা। দুই হাজার পঁচিশ সালের মার্চের মধ্যে এই প্রকল্পের কাজ শুরু করা হবে বলে আশা করা হচ্ছে। হাইপারসনিক অস্ত্রগুলো ম্যাক পাঁচ বা শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে অতিক্রম করতে সক্ষম হবে। এ ধরনের গতি আঞ্চলিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ। তবে এ ধরনের সিস্টেমের জন্য ইন্টারসেপ্টর তৈরি করাও একটি বড় চ্যালেঞ্জ। এটিকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে অভিহিত করে জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলে হাইপারসনিক অস্ত্রের নাটকীয় উন্নয়ন হয়েছে। গাজার দক্ষিণাঞ্চলীয় নগর রাফার কাছে সোমবার জাতিসংঘের একটি গাড়িতে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হন ভারতের সাবেক সেনা কর্মকর্তা ও জাতিসংঘের ইউএনডিএস এর নিরাপত্তা সমন্বয় কর্মকর্তা বৈভব অনিল কালে। এ ঘটনায় জাতিসংঘ ও ভারতের পক্ষ থেকে পৃথক বিবৃতি দেওয়া হয়েছে। জাতিসংঘ এ হত্যাকাণ্ডের জন্য সরাসরি ইসরায়েলি বাহিনীকে দায়ী করলেও ভারতের পক্ষ থেকে শুধু সমবেদনা জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে এ ঘটনায় শক্ত পদক্ষেপ না নেওয়া ও ইসরায়েলি সরকার দায় স্বীকার না করায় খেপেছেন দেশটির সাবেক আমলারা। তারা বলছেন, এই হত্যাকাণ্ড নেতানিয়াহু সরকারের প্রতি ভারতীয় সরকারের নিঃশর্ত সমর্থনের সঙ্গে বিশ্বাসঘাতকতা। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় সাবেক ভারতীয় সেনা কর্মকর্তা বৈভব অনিল কালে এ নিহতের ঘটনায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিকে অসন্তোষজনক বলে সমালোচনা করেছেন ইরানে ভারতের সাবেক রাষ্ট্রদূত কেসি সিং। তিনি বলেন, এই বিবৃতি অত্যন্ত হতাশাজনক। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে নেতানিয়াহু সরকারের প্রতি ভারতীয় সরকারের নিঃস্বার্থ সমর্থনের বিশ্বাসঘাতকতা। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও ভারতীয় সাবেক সেনা এবং জাতিসংঘের কর্মচারী হত্যায় ঘটনায় চুপ থেকেছেন। তিনি এ ঘটনায় নিন্দা জানাননি। আর ভারত সরকারের জোরালো পদক্ষেপ না নেওয়াকে জায়নবাদ হিন্দুত্ব জোট নাকি অদূরদর্শী কূটনীতি, সেই প্রশ্ন তুলেছেন তিনি। জাতিসংঘে ভারতের সাবেক স্থায়ী প্রতিনিধি টি এস তিরুমূর্তি গাজায় অনিল কালের হত্যাকে অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের জন্য দোষীকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। শুধু জাতিসংঘ বা দোষীরা নিছক শোক প্রকাশ করে যেন পার না পায়। শত্রু ভেবে নিজেদের পাঁচ সেনাকে মারল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভুলবশত শত্রু ভেবে নিজেদের পাঁচ সেনাকে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া একই ঘটনায় আহত হয়েছে আরও সাতজন, যার মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। এক প্রতিবেদনে নিহত সেনাদের নাম প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel. এরা হলেন এলি ক্যাপ্টেন রয় বেইট ইয়াকব, কার্নেই সোমরনের স্টাফ সার্জেন্ট গিলাদ আরিয়া বইম, টাইবেরিয়াসের সার্জেন্ট ড্যানিয়েল চেমো, কামরিয়েলের সার্জেন্ট ইলান কোহেন এবং তেল আবিবের staff sergeant Bezalel David Shashua. I D F প্রাথমিক তদন্তে জেনেছে, বুধবার সকালে ইসরায়েলি ট্যাঙ্ক বাহিনী ওই এলাকায় পৌঁছায়। এর কয়েক ঘণ্টা পর প্যারাট্রুপার বাহিনীর সদস্যরা সেখানে গিয়ে পোস্ট স্থাপন করে। এদিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে জাবালিয়া শরণার্থী শিবিরে প্যারাট্রুপার বাহিনীর একটি দল পৌঁছায়। ট্যাঙ্ক বাহিনী সেখানে একটি ভবনে অবস্থান করছিল। এর একটি জানালা দিয়ে তারা প্যারাট্রুপার বাহিনীর সদস্যদের দেখতে পায়। এ সময় তাদের হাতে বন্দুক দেখে মনে হয় তারা শত্রুপক্ষ।
ফলে তাদের লক্ষ্য করে বোমা ছড়েন ট্যাঙ্ক বাহিনী, আর এতেই ওই দলের পাঁচ সেনার মৃত্যু হয়।